আমরা আজকে সকাল থেকে ঘুম থেকে উঠে কাজটা শেষ করে বেরিয়ে পড়েছি। দেখো কোথায় যাচ্ছি, কি করছি না করছি সবটাই শেয়ার করবো, দেখতে থাকো।
এই যে আমরা সবাই রেডি হয়ে এখন বাসে, মানে ঘরের সামনে যাচ্ছি, বাসে করে যাব।
গরমে এই যে বাস থেকে নেমে দু বোন হাঁটতে আরম্ভ করে দিয়েছি, হাঁটি হাঁটি বাবা, আরে ছাতা নিয়ে। এই তাল দিয়ে তো রোদে।
পৌঁছে গেছি আমরা আমাদের গন্তব্যস্থলে। এইখানে আমরা আসবো বলে ঘর থেকে বেরিয়েছিলাম। এটা হচ্ছে আমাদের মনোহরপুরের কাছে বৌদ্ধ বিহার বলে।
এই যে আমরা এসেছি এইখানে, কোথায় বলো তো?
পুরোনো দিনের ইতিহাসে আমরা যে রাজাদের গল্প পড়েছি, এখানে সেই রাজাদের বাড়ি ছিল। আরও অনেক রকমের মাটির জিনিসপত্র পাওয়া গেছে, এমনকি সোনার জিনিসও পাওয়া গেছে, কিন্তু সেটা এখন এখানে নেই, কলকাতার মিউজিয়ামে চলে গেছে।
রিচ
তো যারা যারা দেখতে যাও চলে এসো আমাদের এখানে,
তো কি
ভিতরে দেখো,
দেখে চলে যাবে।
কেউ তো নেই। বানর মারামারি লাগছে।
ছাগলটার ওখানে উঠে আছে।
ছাগলটা চাই
ইটগা দেখছি তো
পাতলা পাতলা
আগেকার ইট না?
তো কি এখনকার
এই ঝাড়ু
রুম, সিঁড়ি আর ছাগল।
হনুমানটা এখানে বসেছিল, কোথায় গেল বলো? যদি রাজার ঘরে এইটুকু,
রাজার গড় না, এটা রাজার ইয়ে, রাজার গড় সেদিকে আছে, সে মনোহরপুরের সেদিকে।
মনোহরপুর রাজার ঘর তো সেটা।
এটা তাহলে কি?
সে আমার যেমন পরীক্ষা দিতে।
দাঁড়া, প্রজাপতি
রাজার ঘর, রাজার ভাঙা ঘর আমরা দেখতে ভাঙা ঘর,
হ্যাঁ, এর ভিতরে কি রে?
ভিতরটা ফাঁকা।
তো ঢুকতে দিবে।
ওই মানে সিঁড়ি টিড়ি দিয়ে যে ঢুকা, নিচে নিচে যে অন্দরমহল টল হয় দেখুন, সেইগুলা কিছু একটা।
হ্যাঁ সেইটা।
হ্যাঁ তো ওদিক দিয়ে ঢুকার ইয়ে আছে, চলো।
হয়তো ওই তো ঢুকারই আছে এই কাঠগুলোর
সে পাশে
হ্যাঁ ফাঁকা আছে তো,
উপর কাঠ।
চল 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 চল।
দরজা খোলা আছে, চলো।
আর এদিকে যে কাঁচ ভেঙে দিচ্ছে তো।
এই হনুমান টনুমান উৎপাত করে।
হ্যাঁ, ওইখানে।
আসলে এদিক দিয়ে জল টল গেলে সেগুলো সে মাটির এগুলো ধুয়ে যাবে না, সেজন্য ঘর। ও এধাতে সেধাতে চলো, সেট করে নিয়ে এধাতে বাড়ি সেধাতে বাড়ি চলে যাও কিছু দেখো।
এধারে কি জিনিস দেখি?
এধারে সেই ইয়ে আর ওখানে ঘর টর ছিল। একটু সেটি দেখি জানো, সেটা ঘুরে জানলাম।
দাঁড়। আছে কি ভিতরে? ভিতরে আছে।
ভিতরে কি দেখার আছে নাকি গো? জুতো নিয়ে যাওয়া যাবে?
ওইটা ওই
হুম, এটা সেই বুদ্ধদেবের
আর
ওই দেখছো মাটির ইয়ে কি আগেকার
পোড়ামাটির প্রদীপ।
আরে এদিকে দেখ।
ওই দেখো ওইখানে দেখো, ওই ইট ফিটগুলো আছে।
এদিকটা দেখুন, প্রথমে কেমন ছিল তার ছবি দেওয়া আছে। একদম যে প্রথম ছবিটা খোঁড়াখুঁড়ির আগে ওইরকমই ছিল জায়গাটা,
খোলার আগে আর কি।
উঁচু ঢিপির মতন ছিল। এখানে মানে স্থানীয় মানুষরা হাট টাট করতো, কিন্তু এত পুরোনো দিনের সভ্যতা এটা কারো জানাশোনা ঢিপির মতো।
এরকম ঢিপি ঢিপি ছিল না?
আতরদান, আতর যে ছেটানো হতো সেই আতরদানের ভাঙা অংশ রয়েছে। পোস্ট গুপ্ত যুগের সময়কার কিছু পটারি, ক্রিস্টাল পাথর আছে, স্ট্যাম্প, স্টাকো ডিজাইন, মৃৎপাত্রের উপরে ডিজাইন, এগুলা কিন্তু খুব মূল্যবান জিনিস, যেগুলোর মধ্যে বুদ্ধের ছবি ও বাণী উল্লেখ রয়েছে। এটাকে উৎসর্গ ফলক বা ভোটিভ ট্যাবলেট বলা হচ্ছে। এমনকি একখানা লিপিও আছে যেটার মধ্যে লেখা রয়েছে হে ধম্ম হেতু প্রভব। আমরা ওই যে শঙ্খর ছবিটা দেখতে পাচ্ছি, তার ঠিক বাম দিকে যে লিপিটি রয়েছে সেটা কিন্তু এখানে রয়েছে। কড়ি পাওয়া গেছে, টেরাকোটার মূর্তি, পাথরের মূর্তির অংশ, আয়রন, এবং সেই সময় যে প্রদীপ ব্যবহার করা হয়েছে সেগুলোও রয়েছে পোড়ামাটির। আর শিলনোড়া পাওয়া গেছে, এবং রেগুলার যে ব্যবহার করতে যে মাটির তৈরি জিনিস যেগুলো, তার কিছু ভাঙা অংশ। জাস্ট এটা বোঝার সুবিধার্থে এগুলোকে রাখা হয়েছে, কারণ এত মূল্যবান জিনিসকে আমরা কিন্তু এখানে রাখতে পারিনি, যেগুলো কলকাতার মিউজিয়ামে গেছে।
দেখা সম্ভব নয়, সেরকম পরিস্থিতি নেই।
তো আগামী মোগলমারি এক্সকাভেশনের যেটুকু হয়েছে প্রায় 25% কাজ হয়েছে, এখন পুরো 75% কাজ বাকি। তো ওটা হলে আশা করি হিউয়েনসাং এর যে বিবরণী সিমকি কাব্যগ্রন্থ, তাতে তিনি উল্লেখ করেছেন যে তাম্রলিপ্তকে কেন্দ্র করে এরকম 10খানা বৌদ্ধবিহার ছিল, যার মধ্যে আমরা মোগলমারিকে প্রথম পাচ্ছি।
হুম।
এছাড়াও কোথাও না কোথাও এরকম নখানা আরো বিহার রয়েছে। ঠিক আছে।
তো আমাদের এই যে প্রায় ঘোরা কমপ্লিট, ঘুরে টুরে এবারে বাড়ির দিকে যাব আবার সেই বাসে করে। আর আজকে যা গরম ছিল, দুপুর 12টা 1টা পর্যন্ত ঘুরে আর এনার্জি নেই। এবারে সবাই বাড়ি যাব বাসে করে। যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও, আর সবাই পাশে থাকো।